ডাক্তার কাজী সাহাব উদ্দিন বলছি। Dhaka Khotna সেন্টারের একটা বিশেষ শাখা, পুরানো সাঁইত্রিশ বছর আগের শাখা, আমাদের প্রথম শাখা এটা, যাত্রাবাড়ি খতনা সেন্টার। দাদাভাই অনেক মোটা, এগুলি আগে অপারেশন করতে হয়, তারপরে গিয়ে মুসলমানি করাইতে হয়। ওনারা আসছেন নারায়ণগঞ্জের বড় লোক, ধনী মানুষ না। এখন ওনারা চেয়েছেন যে সরাসরি মুসলমানি করানোর জন্য, ওনারা অন্য কোনো হ্যাসেলে যেতে চান নাই। আল্লাহর মেহেরবানি হয়ে গেল। এটা হলো গোল্ড স্ট্যান্ডার্ড প্রিমিয়াম মাইক্রো কসমেটিক মুসলমানি। ও জানেই না মুসলমানি যে হয়ে গেছে। কোনো আপনারা এখন বলেন কিছু, কি পাইলেন এখানে আপনি বলেন।
আলহামদুলিল্লাহ, কোনো ব্যথা পাইনি ও। আমরা আমি তো সামনেই দাঁড়ানো ছিলাম।
না, এটা তো ভিতরে ঢুকে গেছিল, এখন বাইরে দেখছেন কিনা?
হ্যাঁ, ভিতরে ঢুকে গেছিল। হ্যাঁ, এখন বের হয়েছে, বের হয়েছে, আলহামদুলিল্লাহ কোনো ব্যথা পাইনি।
হ্যাঁ, গোলাপ ফুলের মতো লাগছে না?
হ্যাঁ, পুরো গোলাপ ফুলের মতো হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
কি দেখছেন না? ভেরি বিউটিফুল। এটা হলো গোল্ড স্ট্যান্ডার্ড আর কি, মাইক্রো কসমেটিক।
আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা এখানে পূজা অনেক আল্লাহ তাআলার কাছে শুক্র আলহামদুলিল্লাহ বলছি।
প্রথমে যে আসছিল ওরা টেবিলে তুলতে পারতেন,
জি না, আমরা কখনো ওকে টেবিলে তুলতে পারতাম না, ডাক্তারের কথা শুনলে কান্না করতো, কিন্তু এখানে এসে আল্লাহর মেহরবানিতে সবকিছু আল্লাহ সহজ করে দিয়েছে।
ওটাতে আল্লাহ একটা সিস্টেমের মাধ্যমে। আর কেন সে ব্যথা পায় নাই, এটা আমার একটা রিসার্চ প্রসেস। পুরো অজ্ঞানের পরিবর্তে কোমরে গ্যাস ইঞ্জেকশন দেওয়ার পরিবর্তে, ইপিকডাল বলে, নাকে গ্যাস দেওয়ার পরিবর্তে রগে ইঞ্জেকশন দেওয়ার একটা সিস্টেম আছে। সব সিস্টেমের পরিবর্তে, যেহেতু কয়েকটা বাচ্চা লস হয়েছে বাংলাদেশের, আমাদের দাদু ভাইরা মায়েরা এখনো পাগল মতো হয়ে গেছে, পরে এটা আমি বের করছি।
জি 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 জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা একটা মানে আমার রিসার্চ মেথড পুরো পৃথিবীর জন্য, not for Bangladesh, বাইরে থেকে আসে আলহামদুলিল্লাহ। এই জন্য আমেরিকান বাচ্চা করে দিলাম। এখন কি তুমি বলো, ব্যথা পাইছি না তোমার ভাই?
না না, কোনো ব্যথা পাইনি।
কোনো কষ্ট হয়েছে?
না, কোনো
তুমি নিজে বলো মুসা, তুমি বলো, তুমি কি ব্যথা
হ্যাঁ,
কোনো ব্যথা পেয়েছো?
পেয়েছো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
শুরু থেকে শেষ পর্যন্ত নো পেইন। তুমি কি বলো,
না, ও পুরো প্রসেসে কোনো প্রকার ব্যথা পায়নি আর সব আলহামদুলিল্লাহ।
তুমি কি দেখলা পাইছে কিনা?
আমিও দেখলাম যে একটু কোনো ব্যথা পাইনি আর
কেন ও তো মোবাইলে দেখলো আর গল্প করলো আমার সাথে, ও নবীর সাথে বেহেশতে যাবে।
হ্যাঁ,
সবাই নবীর সাথে বেহেশতে যাবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সকালে একটু তবলিগ, আলেমদের সাথে দেখা করবেন, বিকালে একটু তবলিগ, ফজর নামাজ সকালে, বিকালে এশার নাম, রাত্রে এশার নামাজ, মাঝখানে হালাল কামাই, পুরাটাই তবলিগ স্যান্ডউইচের মতো। কারা কারা যাবেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
প্রত্যেক মাসে তিন দিন শুরুটা শুরু করেন ইনশাআল্লাহ, তাহলে এক মাসের তবলিগ হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল ফরমান। দাদা ভাই যাও মায়ের কাছে যাও, তোমার আম্মাকে বলে একশো রোজা রাখতে। আর ধরেন কেন, why you ধরবেন না কিন্তু ওকে, আমরা কিছু করিনি।
যাও, তুমি নিজে যাও, তুমি নিজে যাও।